মেগাস্টার শাকিব খানের সঙ্গে বড় পর্দায় অভিনয়ের ইচ্ছা প্রকাশ করলেন ছোট পর্দার জনপ্রিয় মুখ তাসনিয়া ফারিন একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সাকিবের হাত ধরে এক মঞ্চে দাঁড়িয়ে এই ইচ্ছা প্রকাশ করেন অভিনেত্রী এ সময় ফাইনের সঙ্গে ছিলেন অভিনেতা আফরান নিশো সদ্যই অনুষ্ঠিত হয়ে গেল মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার চব্বিশের এবারের আসর সেখানকার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল সাকিব ফারিন ও নিশুকে এক মঞ্চে দেখা যায় এ সময় আফরান আফরানিশুকে খোঁচাও মারেন ফারিন ভিডিওতে দেখা যায় মূলত মঞ্চে আফরান নিশু ও ফারিন দুজনে উপস্থাপনা করছিলেন তখন সাকিবকে পেয়ে মজা করে ফারিন বলেন ভাইয়া আপনি অনেক সিনেমা করছেন আমারও একটা সিনেমা আসছে সামনে ইধিকা তো আছেই কিন্তু প্লিজ আপনার নেক্সট সিনেমায় আমি কি অডিশন দিতে পারি এরপর পাশ থেকে ফারিনকে উদ্দেশ্য করে আফরান নিশুকে বলতে শোনা যায় তাই না এখন তাকে দেখে কাজ করতে হবে সঙ্গে সঙ্গে নিshock এর জবাবে ফ্যারিন বলেন উমা সাকিব খানের সঙ্গে সবারই কাজের স্বপ্ন থাকে তোমার সাথে কাজ করা কি কারো স্বপ্ন থাকে এরপর পাশ থেকে হাসি মুখে ফ্যারিন উদ্দেশ্য করে সাকিব খান বলেন তোমার অডিশন লাগবে না এরপর সাকিবে নিজের নতুন সিনেমা tandub নিয়ে কথা বলেন আশা প্রকাশ করেন আগের হিট সিনেমাগুলোর মতো এবারও তার নতুন সিনেমা দেশ ও দেশের বাইরে থেকে জোয়ার সৃষ্টি করবে স্বাধীন স্বাধীন বাংলার কণ্ঠ।